জীবনে দুটো শ্রেণীর মানুষকে কখনো ভুলতে নেই। প্রথমজন হচ্ছে যে তোমার উপকার করেছে, আর দ্বিতীয়জন হলো যে তোমার সঙ্গে বেইমানি করেছে। তুমি যদি অন্যের জীবনে আশার প্রদীপ জ্বালাও, তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে। যখন তুমি কাউকে তোমার সর্বস্ব দিয়ে ভালোবাসবে, তখন পাবে কত প্রতিশ্রুতি, কতই না দেখাবে স্বপ্ন, কিন্তু যখন প্রতিশ্রুতি পালনের সময় আসবে তখন দেখবে তোমার পাশে আর কেউ নেই। তাই মরীচিকার পিছনে না দৌড়ে তোমার স্বপ্নের পিছনে দৌড়াও। পাশে থাকলেই সে শুভাকাঙ্ক্ষী নয়, কারণ সিরাজউদ্দৌলার পাশেও মীরজাফর ছিল। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সবসময় ভালো মানুষের কাতারেই অবস্থান করে। চোখের জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলো রং বদলায়। সফলতার ৯টি ধাপ। চেষ্টা করো, আবার চেষ্টা করো, আরও একবার চেষ্টা করো, একটু ভিন্নভাবে চেষ্টা করো, আগামী দিন আবার চেষ্টা করো, চেষ্টা করো এবং কারো সাহায্য নাও। এমন কাউকে খোঁজো যে কাজটি শেষ করেছে, কাজটি করতে কোথাও সমস্যা হচ্ছে সেটি বোঝো, চেষ্টা করে যাও যতক্ষণ না সফল হচ্ছ। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না আর আজও কেউ দেয় না। প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে, আর পরীক্ষাতে তুমি কারো নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে।
অভিমানটা বড্ড কাছের, তাতে ভালোবাসা জড়িয়ে থাকে, আর অভিনয়টাই থাকে প্রতারণা, যেটা যন্ত্রণা আর কষ্ট ছাড়া কিছুই দেয় না। নিজের পাল্লায় কখনো অন্যকে মূল্যায়ন করো না। ইঁদুরের বিবেচনায় বাঘের থেকে বিড়াল বেশি ভয়ঙ্কর। একটি কুকুরকে 3 দিন খাওয়ান, কুকুরটা আপনাকে 3 বছর মনে রাখবে, কিন্তু একজন মানুষকে 3 বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে 3 দিনের মধ্যেই ভুলে যাবে। মানুষ হতে গেলে মানুষত্ব থাকা দরকার, আর চালাক সে তো শিয়ালও হয়। 5টি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। 1. অন্যের দয়া কামনা করা। 2. পরিবর্তনকে ভয় করা। 3. অতীতকে নিয়ে পড়ে থাকা। 4. নিজেকে ছোট মনে করা। আর 5. অতিরিক্ত চিন্তা করা। মেয়ে মানুষ সম্ভবত পুরুষের কাছ থেকে 3টা জিনিস চায়: সময়, বিশ্বাস এবং ভালোবাসা। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে। সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশে শ্রেষ্ঠ। জীবনে যখন একটি দরজা বন্ধ হতে যায়, তখন নিশ্চিত জানবে যে তোমার জন্য আরও একটি দরজা খুলে গিয়েছে। মানুষকে বিশ্বাস করে ঠকলেও তার মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী হয়? হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। মাকে খুশি রাখার চেষ্টা করো সব সময়, কারণ মা খুশি থাকলে স্বয়ং আল্লাহ তোমার উপর খুশি থাকবেন। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে যত্ন নিও। দায়িত্ব নিয়ে পরিবারকে যারা করেছিলেন সোজা, তারাই একদিন হয়ে যায় পরিবারের বোঝা। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব, ব্যবহার আর আচরণের। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা।
পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফিরে না। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। শুধু পেরে ওঠা নয়, চেষ্টার চেয়ে বড় সফলতা আর কিছুই হয় না। জীবনের শেষ বলে কিছু হয় না, সবসময়ই কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। যার চাহিদা যত বেশি সে ততটা অসুখী। তাই যতটা সম্ভব চাহিদা সীমিত রাখুন, দেখবেন মনে শান্তি পাবেন। কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না, এবং সেই সাথে কাক এটাও জানে দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নয়। পড়ে যাও, ওঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো। ভিডিওর এই কথাগুলি যদি আপনার মনকে ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওর সঙ্গেই জড়িয়ে থাকবেন।